ছোট থেকে বড় সকলেরই সারা বছর স্কুল, কলেজ, অফিস বা অন্যান্য অনেক রকমের কাজ থাকে। তাই ব্যস্তময় সারা বছরটা তারা শেষ করতে চায় একটি সুন্দর স্মৃতির ছাপ ফেলে। তাই বিভিন্ন পড়ার ব্যাচ বা বন্ধু বা ফ্যামিলি মিলে পিকনিক করে। তেমনই এক পিকনিকের দিন তুলে ধরলাম তোমাদের সামনে।
হ্যালো বন্ধুরা, welcome and welcome back to my channel with my new video. আর আগে বলো তোমরা কেমন আছো? তো বন্ধুরা, হ্যাঁ, টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে সব কিছু তোমরা বুঝেই গেছো যে এই ব্লগটা কিসের উপরে হতে চলেছে। তো এখন বাজে 25শে ডিসেম্বর সকাল 9:30 মতো। এখনই যাবো স্যারদের বাড়ি, কিছু জিনিস বাজার টাজার করতে হবে। কালকে কিছু করে রেখেছিলাম আর আজকে কিছু করতে হবে। তো দেরি না করে চলো আগে যাই আর দেখা যাক কতটা কি vlog করতে পারি। তো বন্ধুরা, আমরা স্যারের বাড়ি এসে বসে আছি। আর এ বেশি পাড়াখু দেখানোর জন্য নিজেকে এখন ইয়ে পড়ছে। আর জন্মে কিন্তু পড়ে না খবরের কাগজ, খবর টবর টুকটাক দেখে কিন্তু জন্মে পড়ে না, তাও আবার ইংলিশ পেপার। এখন বলে না যে বিরিয়ানিতে তেল বেশি, বলে বিরিয়ানিতে অয়েল বেশি, অয়েল। এইরাম ছেলে পিলে হয়ে গেছে।
Some time later.
তো বন্ধুরা, এখন আমরা এসছি ফুচকা নিতে, মানে ফুচকা নিতে মিন্স এখান থেকে নিয়ে স্যারের বাড়ি গিয়ে রাখবো, বাকিটা ওখান দিয়ে হবে। তো বন্ধুরা, সকাল থেকে এতক্ষণে তিনবার আমাদের যাওয়া আসা হয়ে গেল, একবার এদিক একবার ওদিক, সারা বনগাঁ চক্কর কাটছি। তো যাই হোক, এখন এসছি, এখান থেকে আবার বাজারে যাবো, বাজার থেকে তারপর বাড়ি যাবো, আবার হয়তো বেরোতে হবে। তো বন্ধুরা, মোটামুটি কাজ মিটে গেছে, 1:30 বাজে এখন, মোটামুটি হালকা পাতলা মিটলো। এবার বাড়ি গিয়ে খেয়ে দিয়ে নেবো কিছু, সকাল থেকে কিছু খাইনি। তো দেখা যাক। আর এইখানে খাবার জায়গা হবে নিচে, এখানে লাইট টাইট দিয়ে হচ্ছে। অ্যাকচুয়ালি মাঠে হয়, কিন্তু এবার একটু ভিজে বলে এখানে করতে হবে। ছেলেকে আজকে খাটা খাটনি করে ক্লান্ত। তো বন্ধুরা, দুপুরে এসে বাড়ি এসে আবার স্যারের বাড়ি গেছিলাম, গিয়ে তারপরে মিষ্টি নেওয়ার জন্য আবার বেরিয়েছিলাম। তা মিষ্টি বললো যে একটু দেরি হবে, তাই আমরা একটু চা খেতে আসলাম। এ প্ল্যানটা দিয়েছিল। ঠিক আছে, দেখো একটু তো মজা করাই যায়, তাই না?
আমার কোনো প্ল্যানই
তো হ্যাঁ, এখন আমরা চা খাই, খেয়ে আবার বেরোবো। বলতে চান এই বক্তব্যের নিয়ে?
বেশি বলা যাবে না, বললে ফেসে যাবো।
স্যার আমাদের খুব ভালোবাসেন, আমরা ফাঁসবো না, টাটা। তো বন্ধুরা, এখন মিষ্টি নিচ্ছি, মিষ্টি নিয়ে বেরোবো।
তো মিষ্টি নিয়ে চলে এসছে আমাদের নিতাই আর পাপাই। শুভ্র চলে আয় ভাই। পাপাই তুই কি মিষ্টি বানিয়ে আনলি? তুই কি করে বানালি?
হ্যাঁ, কি করে গরুর দুধ দুয়ালাম, তারপরে ও না এটা তো গুড়ের না, তারপরে গাছের দিয়ে গুড় পেরে আনলাম, গুড় পেয়ে হ্যাঁ।
তারপরে তারপরে
তো এই যে ফুচকা খেতে চলে এসছে, আর এই যে আমাদের মাঝি,
আমাদের একটা ব্লগার ভাই চলে এসেছে।
এই দেখো গাইস নিচের সিন। নিজের মনে করে খাবি না কিন্তু, লজ্জা করে খাবি। তুইও লজ্জা করে খাবি,
আমি হ্যাঁ, আমি তা হ্যাঁ নিতাই আসতে খা,
তুইও লজ্জা করে খাবি।
আমার লজ্জা নেই।
ওর নির্লজ্জ
আচ্ছা, এখন 400 পিস।
কি আছে? কেমন হয়েছে ফুচকা? কেমন হয়েছে?
আমার রিভিউ দেওয়া হয়ে গেছে, দারুণ হয়েছে, দারুণ।
এই যে এরা দুজন করেছে, ভালো রিভিউ। তো গাইস আপাতত ফাঁকা হলাম, এইবার এদের দুজনকে কাজে পাঠাবো। এ আর একটা আছে।
আমি যাবো না, রাজদীপ আর মাঝি যাবে।
হ্যাঁ হ্যাঁ যাবা এবার।
অনেক কাজ।
তো গাইস এখন পকোড়া সার্ভিং চললো।
তো যেহেতু আজকে 25 ডিসেম্বর মানে ক্রিসমাস, তার জন্য এখানে কেক কাটা হচ্ছে।
बनते कभी भी वो जमाई नहीं।
बम बम बोले बम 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 बोले।
থেকে থেকে বেজে ওঠে মনে টেলিফোন, কথা হয় দিনে রাতে।
डरना कि हम पर लेके नाम बोलेगा हूँ निहाल, मन में ना है कोई ख्याल, भोले में मैं मगन।
চল ডান্স করে, ডান্স করে।
ভাই হাড়ি চলে এসছে বিরিয়ানি। দেখো ভাই কত কষ্ট করেছে,
দাঁড়িয়ে রয়েছে, এতটা খাটনি করলো, এত পরিমাণে খাটনি করলো ভাই, এত ঘাম।
ভাই এত কষ্ট করেছে। এ ভাই, এবার কিছু বল ভাই। এই যে মাঝি,
আমি এই যে নিয়ে আসলাম, এই যে দীপ সাথে ছিল, পাহারা দিচ্ছিল।
তো গাইস সবাই এখন খেতে বসেছে, বসেই আছো থালা নিয়ে, ওরা খেতে দিচ্ছে না, ওদের দোষ। ধিক্কার জানাই তোদের, তোরা এখনো খেতে দিতিস।
এ দে দে দে,
আমাদের
এখানে দিবি? দিস না কিন্তু আর।
এটাতে দিও না।
Jingle jingle jingle.
বন্ধুরা সবাইকে খেতে দেয়া টেয়া কমপ্লিট হয়ে গেল, এখন শুধু আমরা 5-6 জন আছি আর স্যার আর আন্টি আছে।
খাবো আমরা।
এই দেখো এদিকে দেখো, এই দেখো বিরিয়ানি এতটা আছে, ঠিক আছে? বিরিয়ানিটা শেষ, হ্যাঁ সে ঠিক আছে, বিরিয়ানিটা শেষ করা যাবে না, কিন্তু এদিকে আসো, এদিকে এদিকে ইয়ে কর, ডিম আছে এতগুলো, এর মধ্যে দুটো খাওয়া হয়ে গেছে আমার।
ভাই আলু নেবো অনেকগুলো।
এখানে মাংস আছে একটু, আর এই যে এই যে এই যে মাংস আছে, সব শেষ করতে হবে।
এ ভাই ডিম খাবি? ডিম খাবি?
দেখা যাক কতটা কি পারি
এ ভাইকে একটা শশা বানিয়ে দে।
বানিয়ে।
আমি তোকেই দেবো।
মামা মিয়া ওয়ান্ডারফুল।
আমার যেমন হচ্ছে
এই এর আগের ক্লিপটা দিস.
দ্বীপের মধ্যে অসংখ্য প্রতিভা আছে, প্রতিভা তুই ভাই দেখাচ্ছিস, এই প্রতিভা আমাদের শুধু না
কিছু একটা দিয়ে খাচ্ছে,
পাঁচ মেশালি
সারা বিশ্ব তুই ছড়িয়ে দে, আমরা তোর পাশে আছি ভাই।
ভাই।
না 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 না, ঘোরা ঘোরা ঘোরা। না ভাই, সত্যি কথা বলতে খুব ভালো হয়েছে, আমাদের দ্বীপ একটা খুব ভালো বুদ্ধি বার করেছে, খুব ভালো হয়েছে।
এ সবাই বস, এবার বস, ঠান্ডা হয়ে যাবে ভাই।
একে এবার সিক্রেট মশলাগুলো দিয়ে একটা শশা
আমার সিক্রেট বানানো রেসিপি, এদিকে দেখা রেসিপি ভাইকে দেবো, ভাই বলবে যে কেমন লাগবে। একটু মশলাদার লাগবে কিন্তু আশা করি ভালো লাগবে। হ্যাঁ দাঁড়া বল। হ্যাঁ
পুরো। আর আরেক একটু খা, আরেকটু খা, দাঁড়া খেতে দে ওকে।
একবারে পুরো, আর একটু খা, মানে ওইটুকু খেলে বুঝতে পারবি। সরি।
একটু মশলা মশলা লাগবে, ঝাল ঝাল লাগছে নাকি?
একদম এক নম্বর।
जलवा है हमारा यहाँ।
তো গাইস বিষয়টা হচ্ছে যে আমি তাহলে,
তো ভাইয়ের রিভিউ পেয়ে গেছি, মানে ঠিক আছে সব।
হ্যাঁ আমি প্রফেশনাল শেফ হয়ে গেছি। যাদের খেতে ইচ্ছা করছে আমাকে পার্সোনাল ডিএম করো, নিচে ইনস্টাগ্রামের লিঙ্ক আছে, মানে অন্য কিছু মেসেজ করতে পারো আর কি।
আমাকেও করতে পারো, আমি জানি ও লিঙ্কটা দেবে না, তাও না
আমার অ্যাকাউন্টে গেলে এমনি ওর অ্যাকাউন্ট পেয়ে যাবো, সোজা কথা।
একদম।
এ ভাই এদিকে আয়, ডিম আছে, ডিম খা আর এক ঢোকেই খা।
পুরো খেয়ে নেবো
রাজদীপ অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে যে সেই টেস্ট, আমরা তো ভয় পাচ্ছিলাম কি হবে। একে দে
আমি
কাঁঠাল খাওয়ার পরে কোকা কোলা।
ভাই, ওরকম ভাই এই ভাতের সাথে চাটনি নিলে যেরকম টেস্ট লাগে না, খেতে ইচ্ছা করে, পুরো ওরকম লাগছে।
ভারত বই আছে না মিঠুনে ভারত বই দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বলে সে চারটে সিঙ্গারা বিয়ার, সিঙ্গারাতে বিয়ার দিয়ে চটকে খাচ্ছে।
খা, দাঁড়া আমি খাইয়ে দিচ্ছি। আরে দাঁড়া দাঁড়া, এনে এনে এবার এবার খা একদম।
এ ভালোবাসা কোথায় রাখবে মুন্ডু? আরে
ভাই, দারুণ
এক্সপেরিমেন্ট করা হচ্ছে।
গিলে খাস না, চাবাই খা।
লাগছে ভাই, দারুণ লাগছে খেতে ভাই।
ভাই
এবার আরেকটা নিয়ে, আরেকটা নিয়ে ভাই, মনে হচ্ছে ভাই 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 এ ভাই ভাই রাইস নিয়ে খা, দেখ পুরো চাটনির মতো লাগছে।
হচ্ছে
ये কি বাবাসির রে।
এবার আরে ওকে ওকে নিতে দে, ওকে নিতে।
দে দে, আচ্ছা নে নে নে।
গালাগালি ভিডিও আছে।
ভাই পুরো চাটনির মতো লাগছে।
এই যে
ভাই এই বেশম লাগবে কিন্তু, তুই সুস্থ হাসিস না, খা কিন্তু হাসিস না।
ভয় করছে নাচের ওখান থেকে সব। এই সার্ফ না,
বিট নুন। সাবু সাবু সাবু, এটা সাবু।
দিস না আগে তো বাদ সাবু
এই ইউরিয়া ভাই, ইউরিয়া।
ভাই ইউরিয়া সাবু না,
আরে গাছে দেওয়ার, গাছের বীজ।
মেরে ফেলাচ্ছিল গাইস, গাইস আরে আমাদের গাইস মেরে ফেলাচ্ছিল। বিট নুন আনতে বলেছি, ইউরিয়া নিয়েছে।
আরে গাছে দেয়, গাছের গোড়ায় দেয় এগুলো।
যা দিস আগে খেয়ে
ঘাস, হ্যাঁ খা।
এ এ রাজদীপ এক্সপেরিমেন্ট করছে, ওকে দে।
আরে ধারে এটা না।
আরে ভাই
এ বিট নুন আন না, এগুলো রাখ, বিট নুন আন।
এই যে, এই যে গাইস, এই বিট নুন নিয়ে আয়, বিট নুন দিয়ে হেভি লাগবে এরকম।
আরে দানা,
এই ধর ভাই, এইসব খাবো না। এ নিয়ে আয়, নিয়ে আয় তাড়াতাড়ি।
ভাই
এই ও টমেটো খাবো দে তো।
আলু দিয়েছি, মাংস দিয়েছি আর বিরিয়ানি দিয়েছি।
আর ক্যাম্পা
আর ক্যাম্পা
ক্যাম্পা
ফুচকার মধ্যে তোমরা বাড়িতে ট্রাই করো না।
ভাই, এ কি এক্সপেরিমেন্ট ভাই, এ কি এক্সপেরিমেন্ট। কেমন দাদু, কেমন?
চাটনি ফুচকা।
তুই কি দিয়ে খাচ্ছিস?
মনে হচ্ছে অ্যাসিড হয়ে গেল ভিতরে কি।
আমরা দর্শক, আমরা দেখছি এদের এক্সপেরিমেন্ট।
ক্যাম্পার মধ্যে ভাই বিটলুন দিচ্ছে ভাই।
কি হয়ে গেল?
এই
এ ভাই কি গ্যাস বেরোলো ইয়ার, মনে হয় সেই বাথরুম পরিষ্কার করা।
এবার জলজিরা ইয়ের মতো লাগছে, ভালো লাগছে।
Wow, very dangerous.
অল্প অল্প, বেশি না।
কি ভাই এটা?
ক্যাম্পা এই মাল বিরিয়ানি আর হবে কিছু। কেমন কেমন?
ভাই এটা সস্তা না
এ যদি নেশা করে, মানে এর থেকে সব থেকে এক্সপেরিমেন্টাল বয়।
দিয়ালের হচ্ছে হোয়াইট সিমেন্ট চাইছে। ও বলছে যে ভাই এখন করিস না বলে বসেছে সবে, আমার পায়ে ধাক্কা লেগে পুরো মুখে গিয়ে।
এ ভাই তোল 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 তোল।
5 টাকায় আনলিমিটেড ওই দিক।
এ এ এ নিতে একটু পরে কাজ কর,
একটু পরে কাজ করে ওই
বাজি খেয়ে
ওই এখানে রাখ।
কাজ কর মাঝি, ভালো করে কাজ কর মন দিয়ে। picnic তাহলে শেষ, সবকিছু ঠিকঠাক হয়েছে তো?
তো বন্ধুরা আজকে সবকিছু মোটামুটি শেষ হলো।
ও বাড়ি যাবে, ঠিক আছে? আমি বলবো ভাই আর 10 মিনিট করে সেই।
জানি না কেমন কি vlog হয়েছে না হয়েছে, তোমরা কমেন্টে জানিও। আর সবার এখন খেয়ে দিয়ে ফুল, এবার বাড়ি যাবো।
উপরে লাইটটা অফ করে দিয়ে দাও।
তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। টাটা।
ওই সুইচটা অফ করে দিলে।